প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন এবং বদ্ধ অবস্থায় গরু লালন পালন, এই দুটো বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। প্রাকৃতিক উপায়ে গরু লালন পালনের খরচ কত এবং বদ্ধ অবস্থায় গরু লালন পালনের খরচ কত, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব এবং কোনটাতে বেশি লাভ এটা নিয়ে আমি এখন আলোচনা করব। চলুন আগে আমরা জেনে নেই প্রাকৃতিক উপায়ে গরু লালন পালনের উপকারিতা, গরুর সুবিধা অসুবিধা, উপকারিতা এবং খরচ কত, এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। গরু যখন মাঠে ঘাস খায় সে কিন্তু সব ধরনের ঘাস খাচ্ছে এবং সব ধরনের ভিটামিন পাচ্ছে। যতক্ষণ পর্যন্ত তার পেট না ভরবে সে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে ঘাস খেতে থাকবে। ঘাস খাওয়া শেষ হবে, তার বিশ্রাম প্রয়োজন হলে সে বিশ্রাম নেবে। এবং মোট কথা হলো সে কিন্তু মাথা ঝুঁকিয়ে নিচের দিকে করে সে ঘাস খাচ্ছে, এতে কিন্তু তার শরীরের জন্য খুবই উপকারী। সব ধরনের আবহাওয়ার সাথে সে খাপ খাইয়ে নিতে পারে, রোদ ঝড় বৃষ্টি সব ধরনের আবহাওয়ার সাথে সে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। মাঠে যখন ঘাস খায় উন্মুক্ত পরিবেশে তো অনেক তখন অনেক দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, এতে শরীরের ব্যায়াম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গরুর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো উন্মুক্ত আলো বাতাস। এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সে ভিটামিন পাচ্ছে আলো থেকে এবং রোদ থেকে। এটা কিন্তু গরুর জন্য খুবই উপকারী। এটা কিন্তু যখন সে মাঠে চড়িয়ে বেড়ায় এ থেকে কিন্তু সে প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি ছোটাছুটি করে উন্মুক্ত আলো বাতাস পায়। এটা কিন্তু গরুর জন্য খুবই উপকারী। প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করলে গরুকে সুস্থ স্বাভাবিক মনে হয় এবং অনেক স্বাস্থ্য এবং সুঠাম দেহের অধিকারী মনে হয় এবং গরু কিন্তু দেখলেই শরীরে যে একটা উজ্জ্বলতা সেটা কিন্তু এখান থেকেই বোঝা যায়। মাঠে যখন গরু ছাগল নিয়ে যাওয়া হয় তখন আশপাশে পুকুর বা নদী থাকলে তারা কিন্তু আপন আপনই যা গোসল করে, তার প্রয়োজন মোতাবেক সে কম সময় কেউ গোসল করে, কেউ বেশি সময় গোসল করে, তার প্রয়োজন মোতাবেক সে কিন্তু প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক পরিবেশে যে জলাবদ্ধ বা পানি রয়েছে সেখানে কিন্তু সে গোসল করে নিচ্ছে। এখন আমরা জেনে নেব এই গরুগুলো, দেশি গরুগুলোর আর কি কি আপনার খাবার তালিকায় রয়েছে। যেমন ধরুন আমার কিন্তু কাঁচা ঘাসটা কিন্তু সে নিজের প্রয়োজন মতো খেয়ে নিল। এখন তার প্রয়োজন দানাদার খাবার। দুধের উপর বা মাংসের উপর ভিত্তি করে দানাদার খাবারের যে চার্টটা দেওয়া আছে আপনারা ওখান থেকে দেখে নিয়ে এটা খাওয়াবেন। এখানে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা প্রিভিয়াস ভিডিও দেখে আপনার নির্মাণ সুষম খাদ্য এবং খড় আপনাকে এটা খাওয়াতে হবে। সেটা আপনার প্রয়োজন মতো, সেটা দুধ আর মাংসের উপর ভিত্তি করে যারা দুধ লালন পালন করে থাকে দুধের জন্য সেটা আলাদাভাবে গাভীর জন্য দানাদার খাবার দিতে হবে এবং খড় দিতে হবে। আর যারা গরু মোটা তাজা করবে এর জন্য কিন্তু আলাদাভাবে আমরা তাকে দানাদার খাবার দেওয়া আছে, সেই মোতাবেক তারা দানাদার খাবার খাওয়াবেন এবং খড় খাওয়াবেন। এবং দেশীয় গরুকে আপনার প্রাকৃতিকভাবে লালন পালন করলে তার ওষুধের যা বা ভ্যাকসিনের যে ম্যানেজমেন্ট রয়েছে তার মধ্যে রয়েছে আপনার তিন মাস অন্তর অন্তর আপনাকে প্রতিনিয়ত গরুকে আপনার কৃমিনাশক করাতে হবে এবং আপনার প্রতিনিয়ত আপনার যে ভ্যাকসিনগুলো রয়েছে, যেমন ধরুন লাম্পি স্কিনের, খোরা রোগের এই ভ্যাকসিনগুলো, আরও যে ভ্যাকসিনগুলো আছে প্রতিনিয়ত দিলে আপনি গরু কিন্তু আল্লাহ তাআলা যদি রহমত করে আপনার গরুর আর কোনো কিছু লাগবে না এবং অনেক ভালো আপনি এ থেকে আউটপুট পাবেন। এখন আমি আলোচনা করব দেশি গরুর আপনার প্রাকৃতিকভাবে লালন পালন করলে আপনার খরচ কত হবে পার গরুতে, সেটা আমি বলে দিচ্ছি। আপনার দানাদার খাবার ধরুন আপনার প্রতিদিন যে খরচটা রয়েছে, দানাদার খাবার প্রতিদিন আপনার তিন থেকে পাঁচ কেজি দুধের উপর ভিত্তি করে আপনার ধরুন তিন কেজি দানাদার খাবারের দাম আপনার যদি বিশ থেকে তিরিশ টাকা আপনার পার কেজিতে খরচ হবে। এবং যদি খড় বা ঘাস ধরেন আপনার এখানে প্রতি যে মন খড় বিক্রি হয় আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে খড় বিক্রি হয়, সেখানে দুই থেকে তিন কেজি খড় লাগবে। এটাই কিন্তু আপনার প্রাকৃতিক উপায়ে যে গরুগুলো লালন পালন, এটাই কিন্তু আপনার খরচ। আর যে প্রাকৃতিক উপায়ে যে ঘাসগুলো খাচ্ছে, প্রাকৃতিক যে ঘাসগুলো খাচ্ছে, এটা কিন্তু সর্বোচ্চ পরিমাণ ভিটামিন রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সর্বোচ্চ। তাহলে আপনি এখান থেকে সর্বোচ্চ আউটপুট পেয়ে যাবেন। এটাই হলো এই গরুগুলোর খরচ, আর কোনো খরচ নেই। এখন যদি আমরা কল্পনা করি, এ থেকে কিন্তু আপনার গরুর ভালো ধরনের আপনার আউটপুট পাবেন, দুধ এবং মাংসের জন্য দুটি কিন্তু এখানে ভালো আউটপুট পাবেন। এখন যদি আমি কল্পনা করি আপনার দেখুন আমি একটু দেখিয়ে নিচ্ছি, এই দেখেন এই গরুগুলো প্রাকৃতিকভাবে বেড়ে উঠতেছে, এখানে সে ঘাস খাচ্ছে, খুনসুটি করতেছে, সব কিছু কিন্তু সে তার নিজের প্রয়োজন মোতাবেক করতেছে। এখন আমি যদি কল্পনা করি আপনার যারা বদ্ধ অবস্থায় গরু লালন পালন করেন তাদের কিন্তু আপনার এই ঘাস প্রয়োজন মোতাবেক কিন্তু আপনার পনেরো থেকে বিশ কেজি করে আপনার এই খড় ঘাস আপনার খাওয়াতে হয়। তাহলে কিন্তু আপনার এই ম্যানেজমেন্টের খরচটা কিন্তু আপনার সেটা চাষ করতে হবে। এখানে কিন্তু এই ঘাস চাষের খরচ আপনার এবং কাটা এবং খাওয়ানো আলাদা একটা ম্যানেজমেন্ট লাগে এবং লোক প্রয়োজন হয় আপনার, সেই মোতাবেক আপনার এখানে কিন্তু আউটপুট একটা আউট একটা খরচ। এরপর ধরুন দানাদার খাবার আপনার খড় ঘাস, খড়, ধানের খড়, এগুলো কিন্তু আপনার কিন্তু পুরাটাই আপনার কিন্তু কিনে বা চাষ করে খাওয়াতে হচ্ছে। এখানে কিন্তু প্রাকৃতিক উপায়ে যারা লালন পালন করে তাদের কিন্তু এগুলো আপনার কিনে খাওয়াতে হয় না। যেমন ঘাস যেটা খায় এখানে কিন্তু সব ধরনের ভিটামিন আছে। আর যারা বদ্ধ অবস্থায় পালন করে তারা কিন্তু একটা ধরনের ঘাসে ভিটামিন পাচ্ছে, আদার্স কোনো ঘাসে ভিটামিন পাচ্ছে না। তারপরে আপনার সেই গরুগুলোকে গোসল করার জন্য আপনার একজন লোক লাগবে এবং তাকে মোটর বা সাপ্লাই পানিতে আপনার তাকে গোসল করাতে হবে এবং প্রতিনিয়ত কিন্তু সে তার যে যে স্থানে থাকবে সেখানে কিন্তু পয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে কিন্তু এখানে সে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস পাবে না, সেখানে রোদ থেকে বা আলো বাতাস থেকে যে ভিটামিনটা পাওয়া দরকার সেটা কিন্তু পাচ্ছে না। প্রাকৃতিক উপায়ে যখন গরু লালন পালন করা হয় তখন কিন্তু প্রচুর ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। এখানে কিন্তু গরুগুলো ছোটাছুটি করতে হয়, দৌড়াদৌড়ি করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তার শারীরিক যে ব্যায়াম ব্যায়াম প্রয়োজন সেটা কিন্তু হয় না। এখানে কিন্তু বদ্ধ অবস্থায় সে থাকে, কিন্তু শরীরে যে এনার্জি বার্ন করা সেটা কিন্তু করতে পারে না। এই কারণে এই গরুগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম দেশি গরুর চেয়ে।
বদ্ধ অবস্থায় গরু লালন পালন করলে তুলনামূলকভাবে এই গরুর আপনার রোগবালাই বেশি হয়ে থাকে এবং পরিচর্যা বেশি করতে হয়। নিয়মিত আপনার কৃমিনাশক করতে হয়, নিয়মিত আপনার বিভিন্ন ধরনের ভ্যাকসিন করতে হয় এবং প্রতিনিয়ত আপনার ডাক্তারকে আপনার পর্যবেক্ষণে রাখতে হয় এবং গরুর দানাদার খাবার এবং ঘাস এবং অন্যান্য যে খাবার তালিকা রয়েছে প্রতিনিয়ত এগুলোকে আপনার সেট আপ করতে হবে, চেক করতে হবে। নিশ্চয়ই আপনারা এতক্ষণ যে আলোচনা হলো আপনার দেশি গরুর এবং বদ্ধ অবস্থায় গরু লালন পালনের কোনটার কী পরিমাণ খরচ এবং কী পরিমাণ ওষুধের খরচ এবং ম্যানেজমেন্টের খরচ এবং সমস্ত কিছু কিন্তু আমি বুঝিয়ে দিলাম। এখন আমরা মোট আলোচনায় চলে যাব। দেখুন, বাজারে কিন্তু সবসময় চাহিদা থাকে দেশি গরুর, দেশিভাবে লালন পালন করা গরু। এই গরুগুলোর কিন্তু আপনি দেখলে বোঝা যায় এবং এই গরুগুলোর বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, মাংসের চাহিদা, দুধের চাহিদা এবং সবসময় বেশি হয়ে থাকে। তাই বলবো আপনার দেশিভাবে গরু লালন পালন করুন এবং নিজেকে স্বাবলম্বী করুন এবং এতে আপনার লাভও বেশি হবে। আপনার বদ্ধ অবস্থায় কিন্তু গরু লালন পালন একটু তুলনামূলকভাবে খরচ বেশি এবং প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন কিন্তু গরুর খরচ অনেক কম এবং লাভ বেশি হয়। এখন বলতে পারেন আপনার আগে যে উন্মুক্তভাবে গরুর লালন পালন করার যে পর্যাপ্ত পরিমাণ আপনার মাঠ ছিল, ঘাস ছিল, কিন্তু এখন নাই। কিন্তু তারপরে আপনারা জায়গা তৈরি করে নেবেন এবং রাস্তাঘাট আছে, প্রচুর জায়গা এখন স্পেস রয়েছে, পতিত জমি রয়েছে যেখানে এখন প্রাকৃতিক উপায়ে ঘাস আপনার পাওয়া যায় এবং বেড়ে উঠছে। আপনার এইগুলোর সাথে সম্পৃক্ত করুন এবং প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করুন। যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমার ফেসবুক পেজও রয়েছে কৃষকের কৃষি কথা, আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষকের কৃষি কথা এবং ফেসবুকও রয়েছে কৃষকের কৃষি কথা। এবং আমার আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে গার্মেন্টস লাইফ অ্যান্ড এডুকেশন। এখানে গার্মেন্টস এবং ব্যবসার, গার্মেন্টস রিলেটেড ব্যবসার এবং গার্মেন্টসের চাকরি বাকরির সমস্ত কিছু আপডেট এখানে দেওয়া আছে। আপনার প্রয়োজন মোতাবেক এখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। গার্মেন্টস বিষয়ে আপনাদের কোনো কিছু জানার, বোঝার, ব্যবসা এবং কীভাবে শোরুমে ব্যবসা করবেন, কীভাবে আই প্ল্যানিংয়ে আপনার ভালো কেরিয়ার ডেভেলপ করতেন, এই বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা করা রয়েছে। আপনারা যদি কোনো প্রতিবেদন করতে চান ফার্মের, অবশ্যই নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা প্রয়োজন মোতাবেক আপনাদের ফার্মের প্রতিবেদন তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।